এই গল্পটা রাহুল আর অমিত নামের দুই বন্ধুর। ওরা দুজন সব জায়গায় একসাথেই যেত। বাড়ির পাশে চায়ের দোকানে বসে রোজ নতুন নতুন প্ল্যান করত। একদিন দুজনে মিলে রাহুলের কাকার বাড়ি যাওয়ার প্ল্যান করল। পরের দিন সকালে ট্রেন ধরে দুজনে রওনা হয় কাকার গ্রামের দিকে। অমিত আর রাহুল খুব বেশি খুশি ছিল, কারণ নিজের গ্রামের থেকে দূরে থাকার এক সুযোগ আর সময় এসেছে। দুজনে প্রায় রাত 11টার সময় কাকার গ্রামে এসে পৌঁছায়। খুব ঠান্ডা ছিল, তাই প্ল্যাটফর্মে খুব বেশি লোকজন ছিল না। অনেক দূর অবধি কাউকে দেখাই যাচ্ছিল না। গোটা প্ল্যাটফর্মে কেউ ছিল না দেখে খুব অবাক হলো ওরা। তবে ওরা সাহস সঞ্চয় করে সামনে এগোয়। প্ল্যাটফর্মের বাইরে এলো, কিন্তু সেখানেও কেউ ছিল না। কোনো অটো ওরা খুঁজে পায় না। বাধ্য হয়েই ওরা বাড়ির উদ্দেশ্যে পায়ে হেঁটেই রওনা দিল। চারিদিকে অন্ধকার আর অন্ধকার ছিল। এতই অন্ধকার ছিল যে রাহুল আর অমিত একে অপরকে দেখতেও পাচ্ছিল না। দুজনে কথা বলতে বলতে সামনে এগোচ্ছিল। এত অন্ধকারে দুজনের ভয় ভয় করছিল। রাহুল অমিতের হাত ধরে কথা বলতে বলতে সামনে এগোতে থাকে। তবে অমিত কোনো কথাই বলছিল না। তখনই দূরে একটা বাইকের আলো এসে অমিতের মুখের ওপরে পড়ে। অমিতের মুখ দেখে রাহুল খুব ভয় পেয়ে যায়, কারণ সেখানে অমিতের বদলে একজন 50 বছরের বৃদ্ধ দাঁড়িয়েছিল। আর তার গোটা শরীর থেকে রক্ত ঝরছিল, হাড়গুলো বাইরে বেরিয়ে এসেছে, শরীরটা গলে গলে যাচ্ছে, আর সে মাটি থেকে 2 ফুট উপরে ভাসছে। রাহুল সেই দৃশ্য দেখে কাঁপতে থাকে। ও যেন সামনে মৃত্যুকে দেখতে পাচ্ছিল। রাহুল সাহস করে পেছনে তাকাতেই দেখল বেশ কিছু বেড়াল কাঁদতে কাঁদতে অমিতের লাশটাকে টেনে হিঁচড়ে সামনে এগোচ্ছে। রাহুল তখনই সেই বুড়ো লোকটাকে জিজ্ঞেস করে, আপনি কে? কিন্তু সে কয়েক সেকেন্ডের মধ্যেই উধাও হয়ে যায়। তবে সেই বুড়ো লোকটার হাতের ছাপ রাহুলের হাতে থেকেই যায়। রাহুল কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে একটা গলার শব্দ আসে, আর সেই গলা ছিল অমিতের। হঠাৎ করে সবকিছু শান্ত হয়ে যায়। রাহুল কিছুই বুঝতে পারছিল না যে এসব হচ্ছেটা কি। রাহুল ভাবল বোধহয় কোনো দুঃস্বপ্ন হবে। রাহুল আর অমিত এবার একসাথে বাড়ির দিকে হাঁটতে থাকে।
5 মিনিট পরে দুজন বাড়িতে এসে পৌঁছায়। কাকা দরজা খুলতেই সেই দৃশ্য দেখে রাহুলের তো একেবারে মাথা ঘুরে গেল, কারণ ঘরের ভেতরে ছিল সেই 50 বছরের বুড়ো লোকটা, যাকে রাহুল রাস্তায় দেখেছিল। রাহুল বুঝতেই পারছিল না ও কি করবে। ও ভয়ে ভয়ে ভেতরে তো চলে গেল, কিন্তু ভয় যেন কিছুতেই কাটছিল না। রাত প্রায় 4টের সময় হঠাৎ দরজায় কেউ ঠকঠক করে ওঠে। রাহুল দরজা খুলে দেখতে পায় সামনে কাকাবাবু দাঁড়িয়ে আছে। রাহুল তাকে জিজ্ঞাসা করে তার কিছু প্রয়োজন আছে কিনা। সে কোনো উত্তর দেয় না। রাহুল তাকে ছুতে যেতেই ওর হাত কাকাবাবুর শরীর ভেদ করে একেবারে চলে যায়, আর জোরে জোরে হাসির শব্দ আসতে থাকে। আর একটা কুকুর দৌড়ে রাহুলের পায়ের কাছে এসে কাঁদতে শুরু করে দেয়। ও একেবারেই বুঝতে পারছিল না যে ও ঠিক কী করবে। অমিতও তার বিছানায় ছিল না। ও দৌড়ে বাইরে এসে দেখতে পায় অমিত আর কাকাবাবু উঠোনে ঘুমোচ্ছিল। তখন সেই বুড়ো লোকটা উধাও হয়ে গিয়েছিল। রাহুল বুঝতেই পারছিল না যে কি করবে। সকাল 7টা বেজে গিয়েছিল। সবকিছু তখন স্বাভাবিক হয়ে গিয়েছিল। সকাল রাহুল পুরো ঘটনাটা বলে। তখন দুজনে প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করতেই জানতে পারে কাকাবাবু 3 মাস আগেই মারা গেছেন, আর কালো রাতের দিন তার আত্মা আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। আর স্টেশনের থেকে যেই পায়ে হেঁটে আসে তাকে সে মেরে ফেলে। আর এই কালো রাত এক মাসে 4 বার আসে। এ কথা শুনে রাহুল ফেরার জন্য অমিতের হাত ধরতেই রাহুলের হাত অমিতের শরীর ভেদ করে চলে যায়। ততক্ষণে প্রতিবেশী কাকিমা উধাও হয়ে গিয়েছিল। এই সব দেখে রাহুল ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। শোনা যায় আজও কালো রাতের দিন সেই গ্রামে কেউ যায় না।